কালকেও যোগ্য চলবে চলছে ওরশদিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনার নানা রকম প্রস্তুতি চলবে তার উদ্বোধন হবে আর আইজ থেকে ইন্টার মড। তারপর ইনগুরেশন প্রোগ্রাম হবে। ইনগুরেশন পরে চালু হবে। ঠাকুর ইনগুরেশনের প্রোগ্রাম। আপনারা কারোরে এত দ্রুত হয়ে গেল। তার মধ্যে ইয়াশ আংফান হল। তার মধ্যেও দিঘায় এই যে দ্রুত হলো এই সেদিন বললেন হয়ে গেল। আবেদটা কতটা স্পর্শ না না এটা সমুদ্র তট এবং সমুদ্রের মধ্যেই তো আমাদের বাংলার সবচেয়ে বড় শান্তি প্রতীক নামধাম যেটা শান্তি চৈতন্যতে কত বছর আগে তিনি এই মন্ত্রী তিনি অনেক দিন পুরীতে ছিলেন এবং তিনি তার মধ্যেই এই কথাটা বেরিয়েছিলেন নয়নকথভাবে জগন্নাথ দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রের লোকে বেড়াতে আসে এখানে একটা তীর্থস্থান হলে পর্যটকদের আকৃষ্ট করে আর আমি মনে করি যে দীঘা শুল্ক সরণিতে যে জগন্নাথ তৈরি হয়েছে একটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য বাংলার যে নতুন প্রজন্মের জন্য পুরনো প্রজন্মের জন্য বা এখনও যারা আছে সবার জন্য নতুন একটা কৃষ্টি একটা সংস্কৃতি একটা সংস্কৃতি একটা মিলিত হওয়ার একদিকে আধ্যাত্মিকতা আধ্যাত্মবাদ অন্যদিকে সম্প্রীতি সবারই আহ্বান এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে এবং বাক আমরা পরে বলবো এখন দেখাশোনা করতে হবে দীঘার মন্দিরটা তো নিশ্চয়ই একটা অন্যরকম পাখা যুক্ত করবে এবং এটা উচ্চ শিখরে যাবে এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ ট্যুরিজম হবে কিন্তু দীঘা দীঘায় দীঘার সমুদ্র ছিল দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সরমি থেকে শুরু করে সাত কিলোমিটার ধরে বীজ তৈরি করা